কচুর লতি খেলে কি হয় জানেন? কচুর লতি চুল পড়া বন্ধ করে, কচুর লতি হাড় শক্ত করে, হজমের সমস্যা দূর করে, কচুর লতি সংক্রমণ রোগ থেকে রক্ষা করে। অতিরিক্ত সাদা ভাত খেলে কি হয় জানেন? রাতে বেশি সাদা ভাত খেলে ওজন বেড়ে যেতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ডায়াবেটিস রোগ হয়ে যেতে পারে, পেটের ভুঁড়ি বাড়ার সম্ভাবনা থাকে। থাইরয়েড রোগের লক্ষণসমূহ: শরীরে অত্যাধিক ক্লান্তি, অতিরিক্ত ওজন বৃদ্ধি পাওয়া, ঠান্ডা সহ্য না হওয়া, ত্বক শুষ্ক হওয়া, হার্টবিট কমে যাওয়া, কোষ্ঠকাঠিন্য দেখা দেওয়া। রাত জেগে মোবাইল ব্যবহার করলে যে চারটি ক্ষতি হয়: অনিদ্রার সমস্যা দেখা দেয়, চোখে দেখার ক্ষমতা কমে যায়, স্মৃতিশক্তি কমে যেতে থাকে, মানসিক অবসাদ বা দুশ্চিন্তা বৃদ্ধি পায়। রাতে খাবার খাওয়ার পর যে সকল কাজ করা যাবে না: চা খাওয়া যাবে না, ব্যায়াম করা যাবে না, ফল খাওয়া যাবে না, গোসল করা যাবে না, অতিরিক্ত মোবাইল ব্যবহার করা যাবে না। সকালে খালি পেটে বেলের শরবত খেলে কি হয় জানেন? আলসারের ওষুধ হিসাবে কাজ করে। এর মেথানল নামক উপাদান ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, জয়েন্টের ব্যথা দূর করে, শরীরে ক্যান্সার প্রতিরোধী শক্তি বেড়ে যায়, কোষ্ঠকাঠিন্য ও মুখের ব্রণ দূর করে।